নারী/বিদ্বেষী মন্তব্য, প্রবল বিত/র্কে সালমান। জমে উঠেছে বিগ বসের উনিশতম মৌসুম। অর্ধেক অধ্যায় পেরিয়ে রিয়েলিটি শোয়ের গতিবিধি বর্তমানে অনেকটা স্পষ্ট। তবে এবারের আসরে বেশ কয়েকবার বেফাঁস মন্তব্য করে দর্শক মহলের বিরাগ ভাজন হয়েছে সঞ্চালক সালমান খান। এবার বিগ বস প্রতিযোগী ফারহানা ভাটাকে নিয়ে মন্তব্য করে নিজেই বিত/র্কে জড়ালেন সালমান। খবর হিন্দুস্তান টাইমসের সম্প্রতি বিগ বসের এক পর্বে আশনুর কৌর তার সহ প্রতিযোগী ফারহানা ভাট সম্পর্কে সালমানের কাছে অভিযোগ করেন। আশনুরের দাবি, ফারহানা নেতিবাচকতা ছড়াচ্ছে। বিগ বসের ঘরে বাইরেও কি ফারহানা একই রকমই? একথায় সায় দিয়ে ব্যঙ্গাত্মকভাবে সালমান বলেন, ফারহানা যখন বিয়ে হবে তখন পরিবারের লোক পাত্রী হিসেবে ওর খোঁজ খবর নেবে ও কেমন। তখন পরিবারের লোক পাত্রী হিসেবে ওর খোঁজ খবর নেবে ও কেমন। তখন কি বলবে, ও এই মেয়ে তো গালিগালাজ দেয়, ঝগড়া করে, প্লেট ভাঙে, ঘরের বউ হিসেবে এরকম মেয়ে দরকার। আমাদের ছেলেদের জন্য এরকম শান্ত শিষ্ট মেয়ে প্রয়োজন। যে ছেলেদের সঙ্গে বিয়ে করবে তার জীবন তো বরবাদ হয়ে যাবে। ভাইজানের মন্তব্য ছড়িয়ে পড়েই বিতর্কের সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সালমানের সমালোচনা করে অনেকেই তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। একজন মন্তব্য করেছেন, একটু স্বাধীন চেতা, দৃঢ় বলিষ্ঠ স্বভাবের নারী হলেই সহ্য করতে পারে না সালমান। হিনা থেকে গওহর, রুবিনা, প্রিয়াঙ্কা এখন ফারহানাকে আক্রমণ করলেন।